বাড়ি ফাঁকা, চোরের কীর্তি দেখে হতবাক সকলে। ঘটনাটি শীতলকুচির ছোট্ট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নিপোড়া এলাকার। জানা যায়, পেটলা নিপোড়া এলাকার যুবক আমিনুর মিয়া প্রায় সপ্তাহখানেক আগে স্ত্রীকে বাবার বাড়িতে রেখে ভুটানে শ্রমিকের কাজ করতে যান। এদিকে বাড়ি ফাঁকা, সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল যা করলেন সত্যি হতবাক সকলে। আজ সকালবেলা স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে আমিনুর মিয়ার স্ত্রী বাবার বাড়ি থেকে খবর পান তাদের বাড়ির দোকানের একটি ঝাঁপ খোলা। এই খবর শুনে সুদূর শীতলকুচি থেকে ছুটে আসেন আমিনুরের স্ত্রী নার্গেশ তার স্বামীর বাড়িতে। বাড়ির গেট খুলতেই চক্ষু চড়ক গাছ, দেখতে পারেন বাড়ির দরজার শিকল কাটা। ঘরে ঢুকতেই নজরে আসে সমস্ত জিনিসপত্র এলোমেলো, শোকেজে রাখা টাকা উধাও, পাশাপাশি একটি মোবাইল ফোন, টিউবওয়েলের লাগানো মোটর সহ বিভিন্ন জিনিসপত্র হাফিস করে দিয়েছে চোর। পাশাপাশি বিছানায় দেখা যায় কয়েকটি গর্ভনির্ধারক বস্তুর প্যাকেট। তা দেখে হতবাক হয়ে গিয়েছিলেন ওই বাড়ির মালিকের স্ত্রী। বিছানার নিচেও একই দৃশ্য। তবে কি এখানে খারাপ কিছু হয়েছে? আর কি করেই বা এগুলো এলো? চোর এসেছে, বাড়ির জিনিসপত্র নিয়ে গেছে, তবে এগুলো কেন এখানে, প্রশ্ন উঠছে।
ঘটেছিল এই বাড়িতে?
এই বাড়িতে মানে বাড়ি ফাঁকা ছিল, বাড়িতে কিছু লোকজন ঢুকে ঘরের জিনিস মানে উলট পালট করেছে, একটা মোবাইল নিয়ে গেছে, কিছু পয়সা নিয়ে গেছে, মটর নিয়ে গেছে, অনেক কিছু জিনিস নিয়েও গেছে, উলট পালট করে ঠরে চলে গেছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি?
তিরিশ।
আপনারা সেই সময় কোথায় গেছিলেন?
আমি বাবার বাড়িতে গিয়েছিলাম।
বাবার বাড়ি কবে যান?
এক সপ্তাহ হলো বাবার বাড়িতে যাওয়ার।
আপনার স্বামী কোথায়?
বিদেশে গেছে।
উনি কবে গেছে?
এক সপ্তাহ হলো। বাবার বাড়িতে রাইখা ও চলে গেছে।
তারপরে আপনি আচ্ছা।
তারপরে আমার বাড়ি তো এরকম লক ঠক করে চলে গেছি।
আচ্ছা,
এখন আজকে আমার বাড়ির পাশের লোক দেখা এরকম আমাকে ফোন করে জানালো, তখন আমি এইখানে চলে আসলাম।
এসে কি দেখলেন?
এসে দেখলাম সব কিছু উলট পালট, একটা মোবাইল নেই, কিছু টাকা নেই, ঘরের জিনিস সব কিছু উলট পালট করে রাখছে, মটন নিয়ে গেছে, অনেক কিছু জিনিস নিয়ে গেছে। এখন আমি সেরকমভাবে দেখিনি কি কি নিয়ে গেছে।
ওইখানে আরও কিছু খারাপ অসামাজিক কাজকর্মের একটা
হ্যাঁ, খারাপ অসামাজিক কাজ করেছে, প্যাকেট ট্যাকেট কি যেন ওগুলো ওগুলো সব কিছু ওইখানে আছে, বিছানার নিচে আছে, উপরে আছে, পড়ে পড়ে।
কি মনে করছেন তাহলে কারা করতে পারে?
এখন কি এখন কি এখন মনে হয় এখন কারা করতে পারে, আমার তো মানে বুঝতে পারছি না যে কারা এরকম একটা ইসে করে গে চলে গেছে।
কাউকে কি সন্দেহ হয় এই লোকটা?
না, আমার তো সেরকম একটা সন্দেহ হয় না, কারণ আমি এক সপ্তাহ ধরে বাড়িতে নাই, আর এরকম একটা কীরকম ছিল না, এখন কে এখন এরকম করতে পারে আমি জানি না।
এর আগেও এরকম হয়েছে কোনোবার?
না, কোনোবারও হয়নি। এর আগেও আমি বাড়ি ফাঁকা করে রেখে আমার বাবার বাড়িতে গিয়ে অনেক দিন করেছিলাম, তখন এরকম কাজ কেউ করে নাই, এরকম করে প্রথমবার আজকে এরকম করে করলো।
আপনি কি আতঙ্কিত বর্তমানে?
ওরকমই একটা ভাবতে পারেন, ঘরের জিনিস উলট পালট, টাকা হারিয়েছে, অনেক কিছু জিনিস উলট পালট হয়েছে, এখনও ভালো করে দেখিনি, একটা ফোন হারিয়েছে।
কাউকে সন্দেহ করছেন আপনি?
এখন আর কাকে কাকে সন্দেহ করবো? বাড়িতে যখন ছিলাম না, তো আর সন্দেহ করার মতো তো আর সেরকম কিছু নাই যে কাকে সন্দেহ করবো এখন।
এ বিষয়ে অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, এই বিষয়ে অভি- অভিযোগ করবো থানায়।
কী নাম আপনার?
নার্গিস পারভিন।
এই জায়গাটার নাম?
পাটলা নেপড়া।
আপনার স্বামী কো- কোথায় কাজে গেছে?
ভুটানে গেছে।
ভুটানে। স্বামীকে ফোন করে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি ব্যাপারটা।
সে কি বলল?
সে বললো থানায় ডায়েরি করতে বললো, যাতে আর এরকম করে বাড়িতে তো থাকা সম্ভব না, এরকম করে এরকম একটা কিছু হয়ে গেছে।
হুম
আমি যদি বাড়িতে থাকতাম তাহলে আমার সঙ্গে কিছু খারাপ একটা ব্যবহার করতো, যেহেতু আমার স্বামী বাড়িতে নেই, এরকম একটা খারাপ কিছু ব্যবহার করতো, এরকমভাবে তো থাকা যাবে না, তো থানায় একটা ডায়েরি করবো।
হুম হুম আচ্ছা।